নমস্কার বন্ধুরা, আমি বিক্রম বিশ্বাস। আজকের দিনটি আমার জন্য খুবই বিশেষ। আজ আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগিং ভিডিও করতে চলেছি। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং সাথেও থাকবেন। এখন টাইম তিনটে আঠাশ। আমি যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের ভীমপুর থানার অন্তর্গত পাগলাখালি। পাগলাখালিতে পাগলা বাবার মন্দির রয়েছে, মানে শিব মন্দির। আর সেই শিব মন্দিরটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো। তো চলুন একসাথে বেরিয়ে পড়ি সবাই মিলে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে প্রায় পাঁচ ছ কিলোমিটার চলে এসেছি। এখন আছি শাকদা মোড়ে। আপনারাও যদি কেউ আসতে চান এখানে পাগলাখালিতে, অবশ্যই আমি বলে দেবো কীভাবে আসবেন। আর আমি এখন যে জায়গাটা এসে দাঁড়ালাম সেই জায়গাটা জাস্ট একবার দেখুন। এই হচ্ছে জাস্ট জায়গাটা দেখুন একবার। রাস্তার দু সাইডে পাটখাটি, মানে পাট। আর এখানে খুব সুন্দর এখানে খুব সুন্দর পাটের গন্ধ, মানে পাট পাট যারা আর কি পাট চেনেন তারা অবশ্যই জানেন, পাটেরও খুব সুন্দর একটা সেন্ট আছে, সেই সেন্টটা এখানে অনুভব করতে পারছি। সুন্দর জায়গাটা। সামনে তো সামনে আস আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সে জায়গাগুলোই যাচ্ছি আর কি আস্তে আস্তে। তো চলুন এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা পাগলাখালির দিকে এগোই। আমরা বাড়ি থেকে প্রায় উনিশ কিলোমিটার চলে এসেছি, আর খুব জোর দু থেকে তিন কিলোমিটার আছে পাগলাখালিতে আমরা পৌঁছে যাবো আর এক্ষুনি। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, একদম মানে অসাধারণ একটা ওয়েদার। আর আমরা এখন যে রাস্তায় আছি সেই রাস্তাটা তোমাদের একটু দেখাই, মানে পাগলাখালি যাওয়ারই রাস্তা। রাস্তার অবস্থাটা হচ্ছে ঠিক এইরকম। এটা কিন্তু এটা কিন্তু পাকা রাস্তা, ঠিক আছে, এটা কিন্তু পাকা রাস্তা, তারপরেও এইরকম অবস্থা। মনে হচ্ছে যে মাটির রাস্তা, ভাঙাচোরা রাস্তা, বাট না, অ্যাকচুয়ালি এটা মাঠের রাস্তা। আর পাগলাখালিটা হচ্ছে কি যে তোমার বাগবেড়িয়ার মধ্যে পড়ে, গাটরা বাগবেড়িয়া তার পাশেই। আর অ্যাকচুয়ালি পাগলাখালি যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে একটা ফাঁকা মাঠের ভিতরে, ঠিক আছে। চারি সাইডে শুধু মাঠই মাঠ, চারিদিকে শুধু মাঠ। এই সাইডেও তোমরা দেখতে পারবে মাঠ, এই যে মাঠ। আর ওই এইখানে যে একটা গাছ আছে, এই গাছটাই হচ্ছে পাগলাখালি। ওই যে ওখানে আমরা ওখানে যাবো এখন, এই রাস্তা দিয়ে যাব। এইদিকে এই যে মাঠ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর ঠিক মাঠের মাঝখানেই তোমার হচ্ছে কি যে পাগলাখালি মন্দির। আর পাগলাখালি মন্দিরের পাশে আছে হচ্ছে কি যে তোমার পলদা নদী। পলদা নদী না, খাল হবে সামথিং, কারণ নদী অনেক বড় হয়, নদী না খাল। তো চলো পাগলাখালিতে যাওয়া যাক, আর বেশি দূর নেই, দু থেকে তিন কিলোমিটার হবে, দু কিলোমিটার হবে সামথিং। তো চলো যাওয়া যাক। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি পাগলাখালি। আর পাগলাখালি এখন এরকম অবস্থা হয়ে গেছে না, এত উন্নত হয়ে গেছে, দেখে মানে মনটা ভরে যাচ্ছে। আমি যখন পাঁচ ছ বছর আগে এসেছিলাম তখন এই জায়গাটা অন্যরকম ছিল, আর এখন পুরোপুরি অন্যরকম। তোমরা জাস্ট দেখো একবার জায়গাটা কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির চত্বর। এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা আগে ছিল না। এই যে জায়গাটা, সেই এই জায়গাটা এই জায়গাটা আগে ছিল না, বাট এখন নতুন হয়েছে। এখানকার কালেকশান এত হয় যে এখানে এরকম উন্নত হয়ে গেছে জায়গাটা। আর প্রচুর পরিমাণে মানুষ আসে। আজকে এখন তো খুব একটা বেশি মানুষ নেই, বাট পরে যোগের সময় আরও আরও প্রচুর পরিমাণে মানুষ আসে। আচ্ছা, আপনাদের একটা তথ্য দিয়ে নিই। তথ্যটা হচ্ছে যে পাগলা খালি যে মূর্তি বা কোনো এরকম কোনো কিছুর পুজো করা হয় না। এই যে পিছনে যে গাছটা, এই যে যে এই যে যে গাছটা, এই গাছটাই হচ্ছে কি যে আর কি এখানকার পাগলা বাবা বলে মনে করা হয়। এই যে এই গাছটার, এই গাছটা ঘিরেই যত পুজো আয়োজন সবকিছু এই গাছটা ঘিরে। এখন হচ্ছে কি যে তোমাদের কি বলবো, এখন অ্যাকচুয়ালি বিকালের টাইম তো, বিকালবেলা এই জায়গাটা আর কি রাত্রে এখানে কেউ থাকে না, ওই জন্য এখন সবাই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মানে এই যে দোকান খাটগুলো সব দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা পুরো এক সময় ফাঁকা থাকতো, এক সময় কেউ থাকতো না এখানে। এখন তো এখানে কত দোকান, কত কিছু, মন্দিরটাই কত বড় হয়ে গেছে। আর এই হচ্ছে পাশে এই যে পলদা, দেখাবো তোমাদের পলদাটা। তোমাদের আর একটা জিনিস দেখাই, যে জিনিসটা আগে ছিল না এখন নতুন হয়েছে, সেই জায়গাটা হচ্ছে এই সেই জায়গা আর কি। এখানে এখন হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে খিচুড়ি, এখানকার প্রসাদ বিতরণ বা কোনো অনুষ্ঠান হলে সেই গান বাজনা সব কিছুই হয় এখানে। আর এখন তো এখানে খুব একটা ভিড় দেখা যাচ্ছে না। আর যদি কোনো সময় আর কি এইখানে যোগের সময়, যখন আর কি এর যে যোগ চলে, সেই যোগের সময় যদি আসা হয়, এখানে দাঁড়ানোর মতন জায়গাও পাওয়া যায় না। এই যে এখানে এখানে প্রসাদ রান্না হয়। আর এইদিকে সবাই, এইদিকে যত জায়গা আছে সব জায়গাতেই মনে করো প্রসাদ বিতরণ হয়। আর সবাই বাইরে থেকে আসে, এসে এখানে খিচুড়ি প্রসাদ রান্না করে করে এখানেই সবাইকে খাইয়ে থুয়ে তারপরে যায়। অনেকের অনেক মানসাও থাকে, সেই মানসাগুলোও পূর্ণ হয়। আগে এই যে যে এই যে সামনে যে জায়গাটা, এই যে সামনে যত জায়গা ছিল এইসব এই এই সব জায়গাতেই তোমার হচ্ছে কি যে তুলসী মন্দির, ছোট ছোট যে তুলসী মন্দিরগুলো হয় সেই তুলসী মন্দিরগুলো ছিল, মানে সবার মানসার মন্দির, সবাই মানসা করে যেত, যদি তাদের মানতগুলো পূরণ হতো তাহলে এখানে তুলসী মন্দির বানিয়ে দিয়ে যেত। বাট এখন আর সেই তুলসী মন্দির বানানো হয় না, কারণ তুলসী মন্দির এখানে এত পরিমাণে বানালে জায়গা শর্ট পড়ে যাবে। তো যতখানি জায়গা আছে সেই জায়গাগুলো এখন অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে, এই যে সুন্দর করে। আগে এইসব জায়গা এইসব জায়গা টায়গা সব খুব ফাঁকা জায়গা ছিল, একদম পুরো ফাঁকা জায়গা ছিল। তো চলুন আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। বেরিয়ে এই গাছটাতেই আমি যেখানে আছি পাগলাখালিতেই, এই খুব কাছেই একটা খুব সুন্দর জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে বন বিবিতলা। তো চলুন আমরা বন বিবিতলাতে গিয়েই আপনাদের সাথে কথা বলবো আর বন বিবিতলা সম্বন্ধে সব কিছু জানাবো, কি অ্যাকচুয়ালি বন বিবিতলা। আর সামনে তোমাদের সামনেই আপনাদের আর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে পলদা। এই যে হচ্ছে পলদা, এই হচ্ছে পলদা বিল। আপনারাও চাইলে এই যে দাদু বসে আছে, যদি চান তো এই যে আপনারাও এখানে এসে নৌকায় করে ঘুরতে পারেন, খুব সুন্দর পলদাতে। তো চলুন আপাতত এখান থেকে আমরা বেরিয়ে যাই। বন্ধুরা আমরা চলে এসেছি তোমার বন বিবিতলা, পাগলাখালির ওখানে রেখে পাগলাখালি মন্দির দর্শন করে এখন আমরা এসেছি বন বিবিতলা। কিন্তু আমাদের একটু প্রবলেম অ্যাকচুয়ালি, এই জায়গাগুলো প্রচণ্ড গ্রামে, ঠিক আছে, যার জন্য এই জায়গাগুলো এখনও ততটা ডেভেলপ হয়ে পারেনি। যখন এই এই জায়গাগুলো ডেভেলপ হবে তখন এই জায়গাগুলোর ভ্যালু অনেক বেড়ে যাবে। এখন অনেক মানুষ জানেই না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে। অ্যাকচুয়ালি রাস্তাটা দেখো আগে, এটা হচ্ছে পুরোপুরি মাঠের রাস্তা। রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো এরকম কাদা কাদা। তো ওখানে বাইকটা পার্কিং করে, মানে বাইকটা রেখে আসলাম যাতে ভিতরে বাইক নিয়ে যাওয়া যাবে না। তো চলো, এই হচ্ছে সামনে বনবিবিতলা। অন্ধকার না, ভিতরে গেলে দেখা যাবে জায়গাটা কেমন। বন্ধুরা আমরা চলে এসেছি বন বিবিতলায়, কিন্তু এই জায়গাটার অবস্থা সত্যি খুব শোচনীয় এবং খুব খারাপ অবস্থা। তোমাদের জায়গাটা দেখালে তোমরা অবাক হয়ে যাবে। দেখো এবার কি অবস্থা খালি, এই যে এরকম কাদা, হাঁটু সমান কাদা এখানে, এখানে এত লেভেলের কাদা। অ্যাকচুয়ালি জায়গাগুলো কেউ দেখেও না, কেউ এই জায়গাগুলো কেউ দেখেও না, কেউ কোনো রকম কোনো রকম কিছুই করে না, জাস্ট পড়ে আছে এরকম জায়গা। সুন্দর জায়গা, লোকজন আসে, এই এইটুকুই। তবে যে পরিমাণে কাদা এখানে, সেই পরিমাণে খাই কাদার ভিতরে যদি এখন পা দিই না, ভিতরে ঢুকে যাবো একদম, কত নিচে ঢুকাবো ঠিক নেই। তবে জায়গাটা সুন্দর, নিচে যেমনই হোক না কেন উপরটা খুবই সুন্দর।
তো এবার আপনাদের বলি যে অ্যাকচুয়ালি পাগলাখালি কীভাবে আসবেন। পাগলাখালি আসার জন্য যারা কলকাতা থেকে আসছেন তাদের জন্য শিয়ালদা স্টেশন থেকে আগে গেদের ট্রেন ধরতে হবে, শিয়ালদা গেদে লোকাল। শিয়ালদা গেদে লোকাল ধরার পরে আপনাদের এসে নামতে হবে মাঝদা স্টেশনে। মাঝদা স্টেশনে নামার পর মাঝদা স্টেশন থেকে ভীমপুর শাকদায় নামতে হবে। শাকদায় নামার পর ওখান থেকে টুকটুকি, অটো অনেক কিছু আছে যেগুলো আপনাকে পাগলাখালিতে নিয়ে আসবে। আর এখানে কোনো হোটেল টোটেল নেই যে থাকা যাবে বা সেরকম কোনো পরিস্থিতি নেই, এখনও হয়ে ওঠেনি। তবে পাঁচ ছ বছর আগে পাগলাখালির যে অবস্থা দেখেছিলাম, এখন পাগলাখালির অবস্থা অনেকটা বেটার হয়ে গেছে, অনেক বেটার হয়ে গেছে। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর হয়ে যাবে জায়গাটা, আরও থাকার জায়গা অনেক কিছু থাকবে। তবে পাগলাখালি নিয়ে আগে অনেক কথা শুনেছি যে ওখানে নাকি রাত্রেবেলায় কেউ থাকতো না। এখন রাত্রেবেলায় থাকার ব্যবস্থাও আছে, থাকাও যায়, আশা করি থাকা যায় এখন। তবে লোকজনও থাকে এখন ওখানে, কিছু লোক তো থাকেই রাত্রে। আর এই যে জায়গাটা বনবিবিতলা, মানে পাগলাখালির থেকে খুব একটা বেশি দূর না, তিন চার কিলোমিটারের ভিতরেই, মানে পাগলাখালি যাওয়ার রাস্তাই বাঁধবে। কিন্তু এই জায়গাটার মানে জায়গাটার পরিবেশটা ভালো, কিন্তু নিচের জায়গাটা একদমই ভালো না, পুরোপুরি কাদা। দেখতে পাচ্ছেন কি কাদা, লেভেলের কাদা। আমি ভাবতে পারছি না এত কাদা হতে পারে এখানে। তো তবে জায়গাটা সত্যি খুব সুন্দর, একদম নিস্তব্ধ। আমি এখানে একাই কথা বলছি এরকম মনে হচ্ছে। তবে ওই সাইডটা যেতে পারলে অনেক কিছু দেখাতে পারতাম আপনাদের। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মানে মনটা একদম পুরো ফ্রেশ। এখানে অক্সিজেন লেভেল ওখানে বেশি, সেটা অনুভব করতে পারছি। কাদা দেখেন, অ্যাকচুয়ালি কী হয়েছে না, এটা হচ্ছে পুরোপুরি মাঠের ভেতরে জায়গাটা। এই পাশে আছে পলদা, যে পলদাটা পাগলাখালিতে দেখলেন সেই পলদাই এখানেও রয়েছে, একই জায়গায় রয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে এটা পুরোপুরি মাঠের জায়গা, এখানে পুরো চাষবাস, ক্ষেত, পাট সব কিছু আছে। আর এই জায়গাটার ভিতর দিয়ে ট্র্যাক্টর যাওয়া আসার জন্য পুরোপুরি জায়গাটা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে জায়গার। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো, পনেরো কুড়ি মিনিট তো এখানে বসবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। ততক্ষণ এই জায়গাটার সুন্দর একটা সিনেম্যাটিক শট উপভোগ করুন।
এই জায়গার যে বট গাছটার আসল যে গাছ, সেই গাছটা কোথায় ছিল কেউ জানে না। মানে আসল যে বট গাছটা, সেই বট গাছটা কোনটা এখন কেউ জানে না, কারণ এই জায়গাটায় সব সব বট গাছ। তবে আমি এখন একটা সুন্দর জায়গার ভিতরে ঢোকার চেষ্টা করছি, দেখা যাক কেমন লাগে ভিতরে ঢুকে। এই যে দেখা যাক, জানি না সাপ পোকামাকড়ও থাকতে পারে, হয়তো এর ভিতর থেকে কোনো ডেঞ্জারাস সাপও বেরিয়ে আসতে পারে। খুব একটা অবিস মানে অবাক হব না যদি সাপ থাকে তো এখানে। তবে এই হচ্ছে জায়গা। কিছু কিছু মানুষের নাম স্মৃতি করার জন্য এমন এমন কিছু করে থাকে। আমার সামনে ঠিক এরকম গাছে এত মানে সুন্দর করে নামগুলো লিখেছে, আর সেই নামগুলো এখন এখন এই মুহূর্তে এত সুন্দর হয়ে গেছে। জাস্ট একটু দেখুন, এই যে নাম, নামটা ঠিক আমি বুঝতে পারছি না, বাট নাম রয়েছে, অনেক অনেক নাম রয়েছে। আর এই হচ্ছে এখান থেকে অবস্থা, আমি এখন আছি ঠিক এইখানে। এই হচ্ছে সেই গাছ, আর এখান থেকে সূর্যি মামা উকি মারছে। তবে ওই সাইডটা যদি দেখাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, বাট এমন অবস্থা ওইদিকে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নেই, কোনো রকম পরিস্থিতি নেই। আমি অনেক রকমভাবে চেষ্টা করলাম কিন্তু সম্ভব হলো না। এই যে মানে আর কি পলদার পাড়টা যদি আপনাদের দেখাতে পারতাম না, সত্যি খুব সুন্দর জায়গা পলদার পাড়টা। তো আমরা এখন তো বন্ধুরা আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এই জায়গাটা এখন এত কাদা কাদা হয়ে আছে না, ভালো লাগছে না থাকতে, আর একটু আগানোর মতন কোনো জায়গা নেই। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ আমাদের বাড়িটা খুব একটা বেশি দূরে না। আমি যা গুগল ম্যাপে যা দেখলাম, প্রথমে বলেছিলাম তিরিশ কিলোমিটার না, তিরিশ কিলোমিটার না, গুগল ম্যাপে দেখলাম সেটা হচ্ছে কি যে আমার বাড়ি থেকে বাইশ কিলোমিটার, আমরা বাইশ কিলোমিটার দূরে এসেছি। এখন আবার বাইশ কিলোমিটার চলাবো। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এই যে আপনাদের বলছিলাম, এই যে মাঠ, পুরোপুরি মাঠ, এইদিকে পুরো মাঠের ভিতরে জায়গাটা, সামনে যে সবুজ এক এত সুন্দর ধান লাগিয়েছে, ওইদিকে ধানগুলো বড় হয়ে গেছে। আরে আসছি দাঁড়া। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো সবুজ একদম।